আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক দিন পর নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি মাছ রান্না করেছিলাম আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আর মাছ দিয়ে ভাত এটা তো অসম্ভব মজার একটা খাবার। আর বিশেষ করে যারা আমরা বড়রা মাংস খেতে খেতে যারা একদম বিরক্ত হয়ে যায়, তখন কিন্তু যে কোনো ধরনের মাছ রান্না করলে খুব বেশি ভালো লাগে। আর এখানে আমি আজকে রান্না করব হচ্ছে ফলি মাছ। আর ফলি মাছটা কিন্তু একটু কাঁটাযুক্ত হয়। আর আপনারা খেয়াল করে দেখবেন যে মাছগুলো আসলে খুব মজার হয় সেগুলোতে কিন্তু কাঁটাটা একটু বেশি হয়। হ্যাঁ, যেমন ইলিশ মাছ, চিতল মাছ, এগুলোতে বেশ অনেক বেশি কাঁটা থাকে। তো যাই হোক, আমি একটা কড়াইয়ে তেল দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা আমি খুব নরম করে ভেজে নিব। এরপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। আর অনেকে রসুন বাটাটা দেয়, কিন্তু আমি হচ্ছে মাছে কখনোই রসুন বাটা খাই না, আপনারা চাইলে দিতে পারেন। তো এরপর আমি সামান্য পানি দিয়ে আদাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এরপর আমি হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো অনেকে হয়তো বলবেন রসুন ছাড়া কিভাবে মাছ খাবো, মাছের গন্ধ তো রসুনটা কাটিয়ে দেয়। তাদেরকে বলছি আপনারা একবার হলেও রসুন ছাড়া এভাবে মাছটা রান্না করে দেখবেন কতটা টেস্ট হয় খেতে। যদি ভালো না লাগে অবশ্যই আমার কমেন্টসে এসে এটা বলে যাবেন, আমি কিচ্ছু মনে করব না, কিন্তু একবার হলেও আপনারা রান্না করে খাবেন। আর এখানে আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আপনারা খেয়াল রাখবেন মাছের মশলাটা যত বেশি কষাবেন মাছটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুইবার করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মানে একবার ঝোলটাকে শুকিয়ে নিয়ে এরপর আমি আবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এতে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি আসবে। তো যাই হোক, এবার আমি এখানে মাছটাকে আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। তো মাছটা এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা দুজন মানুষ খাবো, যার কারণে আমি এখানে দুইটা মাছ একটু বড় সাইজের ছিল সেটাকে টুকরো করে নিয়েছি। আর একটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের ছিল, সেটাকে আমি আর কাটিনি। তো এবার মাছটাকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন আমি মাছটা কিন্তু আগে থেকে ভেজে নিইনি। অনেকে মাছ ভেজে নেয়, তো যারা এভাবে না খেতে চান তারা অবশ্যই ভেজে নেবেন। আর এই মাছটা অনেক বেশি টাটকা ছিল, যার কারণে ভাজার আমি কোনো প্রয়োজনই মনে করিনি। আর এভাবে মাছটা যখন রান্না করেছি বাসার সবাই খেয়ে এত প্রশংসা করেছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তো যাই হোক, মশলাটাকে আমি খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে এবার অল্প পরিমাণে পানি দিয়ে মাছটাকে আমি রান্না করব।
তো আপনারা সবাই জানেন মাছ সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, যার কারণে এটাতে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এবার ঢেকে রেখে দিব। আর আমি সবার কাছে বলছি আমার মানে ঠান্ডা লেগেছে, যার কারণে আপনাদের হয়তো আমার কণ্ঠটা শুনতে একটু সমস্যা হবে। তো আমি সবাইকে আগে থেকে সরি বলে নিলাম। তো দেখেন মাছটা কিন্তু হয়ে গেছে, মানে ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এখানে বিলেতি ধনেপাতা আমার বাসায় ছিল, তো সেটাই আমি কুচি করে নিয়েছি। তো এই ধনে পাতাটা দিয়ে মাছটা রান্না করব আজকে। আপনারা এইটাও দিয়ে রান্না করলে দেখবেন যে অনেকটা মানে সুন্দর একটা স্মেল আসে। সব সময় তো ধনে পাতা দিয়েই খাওয়া হয়, আর এটা দিয়েও করে দেখতে পারেন, বিলেতি ধনে পাতা বলি আমরা। তো এখন আমার মাছটা হয়ে গেছে, আমি আর এটাকে বেশিক্ষণ জাল দিব না। তো এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকেই চুলাটা অফ করে দিব। তো তৈরি হয়ে গেল আমার ফলি মাছের চচ্চড়ি বা ভুনা, যে যেটাই বলেন। তো কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।